আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমি কিছু সময় মাদ্রাসায় বসে আছি, আসুন আপনাদের সাথে কিছু সময় গল্প করি। বেশি সময় থাকবো না, আমি প্রতিদিন লাইভ করিও না, মাঝে মধ্যে লাইভ করে থাকি। শুধু আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য আমি দশ থেকে পনেরো মিনিট লাইভ করি, তাও প্রতিদিন নয়, শুধু আপনাদের সাথে দু একটি কথা বলার জন্য। আমি প্রতিদিন ভিডিও নুরানি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভিডিও আপলোড করে থাকি। বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি সবগুলি ভিডিও আপলোড করে থাকি। আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন এবং বাচ্চাদেরকে দেখে দেখে শিক্ষা দিবেন যে বিশেষ করে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি ভিডিও আপলোড করে থাকি। এবং বর্ণ কিভাবে লিখতে হয়, ইংরেজি বর্ণ কিভাবে লিখতে হয়, ইংরেজি বাংলা বর্ণ কিভাবে লিখতে হয়, সবগুলি আমার এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। আমি আরো নিয়মিত ভিডিও আপলোড করব, এরপরে আপলোড করে থাকি, নিয়মিত ভিডিও আপলোড করি। যদি আপনাদের বর্ণ সম্পর্কে কিছু আরো জানতে হয় ইনশাল্লাহ আমাদেরকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করে আপনাদেরকে বলে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমার লাইভে আছেন কমেন্ট করেন এবং কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, কোন জায়গা থেকে দেখছেন। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হুম,
দেখছে না।
মানুষ আছে চারজন আইছে দেখা যায়। বেশি সময় লাইভে থাকবো না। এই মাইকের শব্দ শুরু হয়ে গেছে, ইলেকশন শুরু হয়েছে তো এই জন্য ইলেকশনের একটা বাজনা বাজতেছে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন নি? কোন জায়গা থেকে বলছেন ভাই? কমেন্ট করেন।
ভালো মানুষ প্রার্থী মোদের কাশেম ভাই। সৎ যোগ্য ভালো মানুষ প্রার্থী মোদের কাশেম ভাই।
আপনি কেমন আছেন? আপনার পরিবার কেমন আছেন? আপনার শরীরটা কেমন আছে? আপনি কি করেন বলেন ভাই একটু কষ্ট করে।
মনে রাখবেন কাশেম ভাই জিতলে এলাকার অনেক উন্নয়ন হবে। মনে রাখবেন কাশেম ভাই জিতলে এলাকার অনেক উন্নয়ন হবে। মাদক মুক্ত সন্ত্রাস মুক্ত এলাকা গড়বে কাশেম ভাই।
আমি নুরানি পোস্টে আছি, আমার সাথে নুরানি শিক্ষক আরেকজন আছেন, নুরানি শিক্ষক আরেকজন আছেন। নুরানি ভিডিওগুলি আপনারা দেখবেন ইনশাল্লাহ, আপনাদের বাচ্চাদের উপকার হবে। আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশেষ করে আমার ভিডিওগুলি আপনারা দেখবেন এবং বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। আমি বেশি অংশে বাচ্চাদেরকে নিয়েই ভিডিও করি এবং যারা বর্ণটি লিখতে পারেন নাই তাদেরকে শিক্ষা হাতে হাতে শিক্ষা দেই। আপনারা মনে হয় এক দুইটা ভিডিও দেখছেন, নিয়মিত আমি ছাড়বো ইনশাল্লাহ। আরো দোয়া করবেন যাতে নিয়মিত ভিডিও ছাড়তে পারি, আপনাদের উপকার হয়। কে কোথায় থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করেন ভাই। আমার এখানে চব্বিশ জন দেখা যাচ্ছে।
হুম যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখছেন। যদি পারেন একটা লাইক দিয়ে, এই যে কোনাত হাতের মধ্যে একটা চিহ্ন দেয়, থ্রি ডট একটা চিহ্ন দেওয়া দেন, টিপা দিলে আপনি পাবেন।
তাহিরপুর উপজেলা নির্বাচনে ভোটটা তাহিরপুর ভালো হয়। ভালো হয় মানে আমাদের যোগ্য প্রার্থী সামনে আছে তো। আমি তার কথা বলতেছি। কেন ওনার মতো কথা বলতেন নাকি? সরকারি পরিষ্কারের মতো সর দয়া করে ন্যায় বিচার করো। আপনার মতো যোগ্য প্রার্থী যদি আপনার হয় তাহলে তো ভালো।
শিক্ষা গেছে না দাওয়াতের। হুম।
বাজে ওটা। হ্যাঁ, সাড়ে তিনটে। আজ তো বলো ফার্স্ট না, মানে অসৎ না পাওয়া গেছে। কে রে, কে লাগিয়া সেইটা পাওয়া গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই কি চলে গেছেন নাকি? কথা বলেন। দুই এক মিনিট আছি, এরপরে চলে যাব।
প্রতিবাদী কণ্ঠস্বর, সৎ ও ন্যায় বিচারক, তার মতো যোগ্য প্রার্থী যদি চেয়ারম্যান হয় তাহলে তো ভালোই হয়, কি বলো?
ঠিকই কইছো, এই কাঠের পরিবারের কতগুলো প্রার্থী আছে, ওনার সাথে কার কোনো মনোনয়ন হয় না?
হয়, উনি তো সাবেক দুই দুইবারের নির্বাচিত সফল চেয়ারম্যান। ওনার অভিজ্ঞতা দক্ষতা কর্মদক্ষতা আর আমার উন্নয়ন আছে, তাই ওনার
লইছে খেলা,
আমি তো ভোট দিবই, তারপর আমার যা বন্ধু বান্ধব আছে তাদেরকেও বলে দেবো।
নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে, চতুর্দিকে চলছে। বিদায় নিলাম ভাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।